গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা 2, রেকর্ডিংতে আইনা আরা সদনম। সকালে পাশে বাসার কাজের শব্দে ঘুম ভাঙে আমার। আমি কোনো মতে বালিশ দিয়ে কান চেপে চিৎকার করে বলি, ওই এত সকাল সকাল কাজ করতে হয়? আমার সাধের ঘুমটা নষ্ট করে দিলি রে। সমস্যা এটা না, সমস্যা হলো আমার রুমের পাশেই কিচেন, যেটা এখন আম্মুর দখলে। আম্মু আমার চিৎকারে শুনে খুন্তি নিয়ে এসে বলে, কিরে মেঘ, সাত সকালে এত চেঁচাচ্ছিস কেন? আমি আম্মুকে কাঁদো কাঁদো ফেস করে বলি, দেখো আম্মু, মিস্ত্রি আঙ্কেলরা তোমার মেয়ের সাধের ঘুম নষ্ট করে দিল। আম্মু বিরক্তি নিয়ে বলে, তো এত এত চেঁচানোর কি আছে? আমি বলি, তোমার কি একটু কষ্ট হলো না? আম্মু একটা ডনকের ভাব নিয়ে বলে, না। আমার কথা শুনে আমি মুখ বেঁকিয়ে বিড়বিড়িয়ে বলি, এইরকম মা যেন আল্লাহ আমার শত্রুকেও না দেয়, আমিন। আমার বিড়বিড়ানো শুনে আম্মু বলে, কি হয়েছে, কি বিড়বিড়াচ্ছিস এত? আমি আম্মুর কথা শুনে জোরপূর্বক হেসে বলি, কিছু না আম্মু। আচ্ছা শোন, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নে। আমি ছোট করে আচ্ছা বলি। আম্মু চলে যাওয়ার পর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে গেলাম। ব্রেকফাস্ট টেবিলে ব্রোকলি ভাজি আর রুটি দেখে আমি ন্যাকা কান্না জুড়ে চিৎকার করে বললাম, আম্মু ব্রোকলি আমি খাই না, তাও কেন বানিয়েছ? আমার চিৎকার শুনে আম্মু দৌড়ে রান্নাঘর থেকে এসে বলে, কি হয়েছে চেঁচাচ্ছিস কেন? তুমি আবার আজকে ব্রোকলি বানিয়েছো কেন? আমার বাচ্চাটা শোন, ব্রোকলি খেলে তোর এই গোবর ভরা মাথায় একটু বুদ্ধি আসবে, তাই চটপট এটা শেষ কর। আমি মুখ ফুলিয়ে বলি, আমার মাথায় গোবর আছে? আম্মু হেসে বলে, হ্যাঁ তা তো আছেই। আমি কিছু না বলে মুখ ফুলিয়ে রাখলাম। আম্মু আমার কাছে এসে গাল টেনে বলে, বল কি খাবি? আম্মুর কথা শুনে আমার চোখ খুশিতে জল জল করে ওঠে। আমি উৎফুল্ল হয়ে বলি, সত্যি আমি যা বলবো তাই বানাবা? আম্মু হেসে বলে, হুম, আচ্ছা ঠিক আছে, স্যান্ডউইচ, নুডলস আর কিছু না। আমি শুধু স্যান্ডউইচই বানাতে পারবো, আর কিছু না। আম্মুর কথা শুনে আমার মনটা খারাপ হয়ে যায়, তাও বলি, আচ্ছা ঠিক আছে। আম্মু স্যান্ডউইচ বানাতে চলে যাওয়ার পর আমি ফোন নিয়ে সোফায় বসি। ফোন অন করতে 30টা মোমোর কলের নোটিফিকেশন আসে। আমি মোমোকে কল ব্যাক করতেই ও পাশ থেকে চেঁচামেচি আওয়াজ আসে, দোস্ত টিকে গেছি আমরা, লা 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 লা। ওর চিৎকার শুনে আমি কান হাত দিয়ে চেপে বলি, আমি পালিয়ে যাচ্ছি না, সুন্দর করে বল।
মোমোর ঘন ঘন নিঃশ্বাসের আওয়াজ শুনতে পেলাম। ও বলল, শোন, ঢাকা মেডিকেলে আমাদের চান্স হয়ে গেছে। মোমোর কথা শুনে আমি এক লাফ দিয়ে সোফা থেকে উঠে চিৎকার করে বলে উঠলাম, কি? হুম। আমার চিৎকার শুনে আম্মু এসে বলে, আচ্ছা মেহেক, এত চিল্লাচ্ছিস কেন আজ সকাল থেকে? আমি দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরে বলি, আম্মু আমার চান্স হয়ে গেছে। আমার কথা শুনে আম্মু ভ্রু কুঁচকে বলে, সত্যি নাকি মিথ্যা? আমি আম্মুকে ছেড়ে বলি, তুমি আমাকে বিশ্বাস করো না একটু? আম্মু কিছুক্ষণ চিন্তা করে বলে, ঠিক তা না, তোকে আমি বিশ্বাস করি, কিন্তু এটা বিশ্বাস করতে পারছি না। তোর মতো গবর আলী আবার ঢাকা মেডিকেল চান্স পাবে, বিষয়টা খুব অদ্ভুত। কিন্তু এটা সত্যি। তোমার বিশ্বাস না হলে মোমোকে জিজ্ঞেস করো। না, লাগবে না, আমি অনেক খুশি, শেষমেশ আমার মেয়েটা ভালো কোনো কিছু করতে পারবে। রাতের খাবার টেবিলে, বাহ, কাল থেকে তাহলে যাচ্ছ? হুম আব্বু। আচ্ছা গবর আলী, তুই চান্স পেলি কেমনে? সিটিং ফিটিং তো করিসনি? আমি মেহেদি ভাইকে চিমটি দিয়ে বলি, চুপ থাক তুই। আমি চুপ থাকবো কেন? 100 বার কথা বলবো আমি। তাহলে বল, আমি কথা বলবো কেন? তুই যেটা বলবি সেটাই কি করতে হবে আমার? মেরি ভাই, আল্লাহর দোহাই লাগে, চুপ কর। আম্মু আব্বু দুজনেই হাসছে। আমি আর ভাইয়া তাদের দিকে ভ্রুকুচকে তাকাতেই তারা চুপ হয়ে খেতে থাকে। আমরা ডিনার করে যে যার রুমে চলে যাই। আমি আমার রুমে যাওয়ার সময় ভাই আমাকে টেনে তার রুমে নিয়ে যেয়ে বলে, বনু, মেয়েদের কি পছন্দ? আমি ভাইয়ার দিকে ভ্রুকুচকে তাকাই। ভাইয়া হাত জোর করে বলে, প্লিজ বল না। আমি ভ্রু নাচিয়ে বলি, ভাবে রাগ করেছে? ভাই আমার কথা শুনে অপ্রস্তুত হয়ে ওঠে। তা দেখে আমি হেসে বলি, আমি তোদের সব কথোপকথন শুনে ফেলেছিলাম, তুই তো বড্ড পেকে গেছিস। আমার জাসুসি ও করা শুরু করলি? আমি ভাইয়াকে জ্বালানোর জন্য 32 দাঁত বের করে হেসে বলি, হুম, তবে রে, আমাকে আর পায় কে? এক ভো দৌড় দিয়ে রুমে যেয়ে ঠাস করে দরজা লাগিয়ে হাঁপাতে থাকি। মেহেদি ভাইয়া বাইরে থেকে ধাক্কাতে থাকে। আমি বিছানায় বসে মজা নিচ্ছিলাম। অনেক ক্লান্ত থাকার কারণে আমি ঘুমিয়ে পড়ি। সকালে আম্মুর চেঁচানো শব্দে ঘুম ভাঙে। ঘুমো ঘুমো চোখে দেখি আম্মু নিজে নিজে বক বক করছে। আমি বলি, কি হয়েছে? মেডিকেল যাবি না? আজ না তোর ক্লাস আছে? হুম, যাবো, এখন তো সময় হয়নি। কে বললো সময় হয়নি? কখন ক্লাস জানিস? 9টা থেকে, এখন 8টা বাজে।
আম্মুর কথা শুনে আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে দৌড় দিয়ে ফ্রেশ হতে চলে যাই। কোনো মতে রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে যাই। আম্মু আমাকে দেখে বলে, নাস্তা করে যা, সময় নেই তো, খালি পেটে যাবি? আমি আর কিছু না বলে একটা ব্রেড মুখে পুরে দৌড় দিলাম। আমাদের বাসা থেকে মেডিকেল এত দূরে না, তাই আমি রিক্সা নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম। মেডিকেলে পৌঁছে আমি রিক্সাওয়ালার ভাড়া মিটিয়ে দৌড় দিলাম। সবাই আমার দিকে হা হয়ে তাকিয়েছে। আশ্চর্য তো, এভাবে তাকিয়ে থাকা কি আছে? আমি সুন্দর আমি জানি, তাই বলে তাকিয়ে থাকার মানে হয় না। এক দৌড়ে ক্লাসে পৌঁছে হাঁপাতে থাকি। হঠাৎই কাঁধে কারো শীতল স্পর্শ পেয়ে মাথা তুলে তাকিয়ে দেখি একটা মেয়ে ভ্রুকুচকে আমার দিকে তাকিয়েছে। আমি বলি, কে তুমি? মেয়েটা হেসে বলে, আমি নিশা, তুমি? আমি মেহনাজ মেহেক। মেয়েটা এসে বলে, নাইস নেম, তুমি এই ক্লাসে নিউ রাইট? হুম, আমিও নিউ। আমি কিছু না বলে মুচকে এসে এদিক ওদিক তাকাতে থাকে। তা দেখে নিশা বলল, এনি প্রবলেম? তুমি কি কারোর জন্য ওয়েট করছো? আমি ওর দিকে তাকিয়ে বলি, হুম, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।